ঠিক হয়েছে, লেগেছে তো?
তাহলে কি বুঝতে না কি হবে? আসো বুঝ ঘরে আসো আসো।
গান হচ্ছে দেখেছিস? শুনতে পাচ্ছিস গান?
তো ওই বিস্কুট আছে? আমি কি বিস্কুট আছে তুমি আনো যেটা। হ্যাঁ।
এতে ফুল ফুটেছে দেখে যা, এসো না শোনা, এই দেখ ফুল ফুটেছে দেখে। আর খুলে দিয়ে আয় যা। অত বিস্কুট তুমি খাবে না, যাও ঠাকুরদাকে একটু দিয়ে আসো, আমি একটু খুলে দিয়ে দাও। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে গেলেই ভোলু খেয়ে নেবে। ভোলু এনে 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 ধর,
ওসর বিস্কুট নিয়ে খেতে ওই দিবানে ভুল করবি কুত্তা খাওয়া দেখো
এই নে, এই চোর খাও, ওকে দিবি না, তুই এটা দিয়ে আয় ঠাকুরদাকে, যা এটা ঠাকুরদাকে দিয়ে আয়, যা।
খাও খাও না খাও খাও তো থাক। বলবা দাও দাও দাও, আমি দেখি আমি আমি দেখি কোথাও রোদে রোদে বসবা এখানে এখানে
পায়ে লাগবে, পায়ে লাগবে। কি ভোলু খেয়েছিস? বিরিয়ানি খেয়েছিস ভোলু?
এখানে ওইখানে বসবা। এই এই যে খরা না বললো তো বলা খাইতে একটু বাদ দিতে হবে। বললো যে এই
যা বস।
তো তারপর তো বেশি দিলে হাতে নিয়ে একটু কম যায় আসে ভাঙ্গা তো বড় হাতে বসে আসে আসে ধর ওইটা দিয়েছে, খাও খাও আদর করে খাও খাও হুম খাও।
ও সকালবেলা না, সকালবেলায় ওর খেতে ইচ্ছে করে না তো। খাও, হ্যাঁ বলে ভোলু খাও।
তো তুই বলো না ভালো ভালো
হ্যাঁ আমি বলছি এক কাজ কর, খাও না, বল খান ভোলু খান।
না খাবে। আমার একটা লোক ছিল, বাবা গল্প করতো, সে গরু লাঙল আসতো না, বল গরু বলতো গরু হাঁটেন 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 গরু হাঁটেন হাঁটেন বাম যায় ডাইনি যান ডাইনি করেন ডাইনি করেন। স্যার বলতো কি আপনি গরুর সঙ্গে এরকম গরু বলবেন, কারণ ওটা গরু আছে, আমার মুখটা কি গরু মতো ব্যবহার করবো নাকি? ও গরু তো আমি কি এরকম হ্যাঁ গরু গরু হাঁটেন হাঁটেন চলেন চলেন
তাহলে বিস্কুটটা দিয়ে দাও মা, অতগুলো বিস্কুট তো তুমি খাবে না।
খাও খাইতে রেখে দেওয়া। হ্যাঁ
কেন দিয়ে দাও, তুমি একটা খাও আর বিস্কুট দিয়ে দাও।
বায়ো বায়ো
টেস্টি,
ভালো লাগবে একটু মিষ্টি দেবো তো।
খুব টেস্টি। তা আমি কি কাজ করবো না, তোর পিছনে পিছনে ঘুরে ঘুরে বেড়াবো? তাহলে নে বস।
তো ওদিকে যাই না কোনো
বিস্কুটকে বুস বলে।
ওদিকে যাবে কোথায়? ওদিকে তো ওদিকে এদিক খোঁজে ওদিক খোঁজে।
এই ভলু, তুই কি চোখে আর দেখতে পাচ্ছিস? পুরো চোখ দুটো সাদা হয়ে গেছে এবার।
হ্যাঁ, শাড়ি পরে গেছো।
হ্যাঁ, ও একদমই চোখে দেখতে পাচ্ছে না, পুরো পুরো ছানি হয়ে গেছে।
না তো আন্দাজ করে
কালকে বসে আছি আমি, পিছনে এসে ধাক্কা মারতে যাচ্ছে, আমি উঠে পালিয়ে গেছি।
দেখো আমারও মারে, ও দেখে না, দেখি যায় না, দেখি ধাক্কা দেয় না।
ও একদমই দেখতে পায় না, গন্ধ শুকে চলে, আর ওই আওয়াজ পেলে সেই আওয়াজে যায়।
আন্দাজে আন্দাজে চলে যা পাবে। কান্ডাটি শোনে, এবার অন্য কুত্তের দ্বারা কামড়িয়ে আর সুস্থ হবে না।
কানেও কম শোনে তোর ভলু দাদা।
হ্যাঁ, কানে কম শুনতো।
তুই বকছিস কেন ওকে? ও কি করেছে তোর? বসবি? বস, বসো বসো বসো। এ ভলু, ভলু টুকি, ভলু টুকি। এদের জবা গাছে কিসের পাতা হয়েছে এটা? হ্যাঁ, যাবে না, ছিঁড়লি কেন? ভলু পাতা খায় না। এইখানকার সুপারি গাছটা তুলোনি কেন জেঠু? এখানকার সুপারি গাছটা, এই যে এখানে একটা চারা বেরিয়েছে না, ইনসুলিন গাছগুলো বড় হয়ে গেছে, দেখেছিস সোনা? তোর পাপা এত ওষুধ দিয়েছে ইনসুলিন গাছগুলোতে, পুরো নীল হয়ে গেছে, পাতা আর সবুজ নেই। এ বলু, চোখ অপারেশন করতে যাবি? যাবি চোখ অপারেশন করতে? হুম, সরে আয়, ওই দেখ ঠাকুরদা আসছে, ঠাকুরদা আসছে। ঠাকুরদাকে দিয়ে আয়, বিস্কুটের প্যাকেটটা দিয়ে আয়, দিয়ে আসো। আর ওই গুজিকে নিয়ে আসো, যাও গুজিকে নিয়ে এসো। আয় বলো, আয় এদিকে আয়, বলো এখানে আয়। আমি কোলে নেবো এই গুজিকে, আমি কোলে নেবো। আর তুই, তোকেও নেবো, গুজিকেও নেবো। গুজিকে তুই নে। বলু, তুমি খুব দুষ্টু হয়েছো? তুমি দুষ্টু হয়েছো? তাহলে তুমি গুড গার্ল? গুড গার্ল না দুষ্টু তুমি? তুমি তো খুব দুষ্টু হয়ে গেছো। এইবার মারবো, যা ঠাকুর থেকে দিয়ে আয় বিস্কুটটা। ভলুকে খাওয়াতে হবে না তোকে, ভলুকে ভাত দিয়েছি, ভলু ভাত খেয়েছে।
খা খা,
আরে ওই কুকুরকে দিচ্ছে।
হ্যাঁ, দিব না।
একা খেলে হবে না, ভলুকেও দিতে হবে নাকি? যা ঠাকুরদাকে বিস্কুটটা দিয়ে আয় যা।
না খাবো।
তা খাবি তা খা, ভলুকে দিলে আমি কিন্তু মারবো বলে দিলাম। ভলু ভাত খেয়েছে, ভলুকে এখন দিতে হবে না, পড়ে যাবে বিস্কুট, পড়ে যাবে। এ গুজিকে ফেলে দিয়েছিস? গুজি ছি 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 ছি, গুজির গায়ে ধুলো লেগে গেল। থাক আমার কোলে থাক, আমার কোলে থাক।
না।
লিচু গাছে উঠবে কে? Hello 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 hello,
Hello hello
তোমরা সব কেমন আছো
হ্যাঁ
বলো?
হ্যালো
বলো হ্যালো,
হ্যালো।
তোমরা কেমন আছো?
রাখছি।
আমরা ভালো আছি।
বাই।
বিস্কুট খাবে?
হ্যাঁ।
তা খাও। এ ভলু, তুই বিস্কুট খেয়েছিস? খেয়েছে ভলু।
টুটি।
টুকি বলো, টুকি বলো, টুকি। ভলুর সঙ্গে টুকি টুকি খেলছো? হ্যাঁ ঠিক আছে, তুমি বিস্কুটটা খাও। ভলুকে দিতে হবে না, ভলু খায় না। ভলু ভাত খেয়েছে, ভলুকে এখন দিতে হবে না, আবার পরে খাবে ভলু, ঠিক আছে? বস, বসো বসো বসো। কি করবি? এই দে বিস্কুট দে। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? না এদিকে এসো, ওদিকে কেউ নেই, ওদিকে কিন্তু হু থাকবে, সেই বাচ্চাটা চলে আসবে এক্ষুনি। কি বলে বাচ্চাটা এসে? বাচ্চাটা কি চায়? টাকা দাও তাই বলে, তাই না? হ্যাঁ যেও না ওদিকে, কিন্তু আসবে, ওই দিক দিয়ে এসে চলে আসবে, ওই দিক দিয়ে সেই বাচ্চাটা চলে আসবে, এসে তোমার বিস্কুটটা নিয়ে চলে যাবে। একদিন তো দেওয়া হয়েছে খাবার, তাই না? আবার না দেবো না, উমা খায় না, সর। ওই যে কলা গাছটা দেখেছিস কি বড় হয়েছে? দেখেছো কলা গাছ? ওই কলা গাছে কলা হয়, তুমি জানো? ওই পুচকু কলা গাছটাই কলা হয়। ওই সবেদা হয়েছে গাছে, সবেদাগুলো বাদুড়ে খেয়ে নিচ্ছে।
কি পারছো? সবেদা? সবেদা কোনো পাকেনি, পাকুক তারপরে পারবে, ঠিক আছে? যখন পাকবে তখন পারবে। লাঠি আনতে হবে না। ঠামি ছোট্ট ঠাকুরদা কিন্তু মারবে বলে দিলাম, ছোট্ট ঠাকুরদা মারবে। কোথায় যাবি? যা তুই চলে যা, যা। গাছে উঠবি, ডাব পারবি? ওই যে ডাব পাড়তে হচ্ছে,
ডাব গাছ ডাব
গাছে উঠবে ডাব পারবে।
কামরাঙ্গা আমরা
ওটা কামরাঙা গাছ, ওইখানে কিন্তু সাপ ছিল মনে আছে? ওখানে সাপ ছিল, পালিয়ে আয়,
মাথার বসে ওই খাও,
পালিয়ে আয়। সাপ আসবে, এক্ষুনি সাপ আসবে, দেখ।
মাথায় বসে খাও।
সেই সাপ এসেছিল না সেদিনকে ওই গাছের গোড়ায়? তাহলে আবার গাছে গাছে যাচ্ছ কেন তুমি? হুম, কামরাঙা গাছে কখনো ডাব হয়? হয় কামরাঙা গাছে ডাব? হ্যাঁ, কামরাঙা যা টক। বলো বলো
বলো বলো
বলো বলো
বলো বাবা,
ভোলু দাদা,
বলে বাবা,
ভোলে বাবা, ভোলু দাদা। এটা বসার জায়গা তোমার? দোল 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 দোল। তার এই পাটা নামাই তাহলে হবে। এই জুতোটা পরে নিয়ে একটু ওঠ তুই, তুই একটু ওঠ। দোল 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 দোল। Coke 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 coke. চল শোনে ছাদে চল, যাবি ছাদে? হ্যাঁ, জুতো পরো, দিয়ে চলো ছাদে যাই আমরা। কোথায় যাচ্ছিস? ওপরে? তাহলে বিস্কুট দিয়ে আয়, দিয়ে চল ছাদে চল, যা দিয়ে আয়।
জামা কাপড় কাচবি ছাদে গিয়ে? তাহলে বিস্কুটটা দিয়ে আয়, তারপর ছাদে নিয়ে যাও। কি বলছিস? চল চল।
না বেবি
তাই চলো।
আছো।
ও জেঠু, জেঠু একটু আমরা একটু ছাদে গেলাম, জামা কাপড় কাচবো, তুমি একটু বাবার দিকে খেয়াল রেখো তো। একটু পরে একবার দেখো তাহলে হবে, আমি এখন দেখে যাচ্ছি। চল চল ঢোক। আর গাড়িটা এখানে রেখে দিয়েছিস ঠিক দরজার সামনে। চল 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 উপরে চল। দাঁড়া, ঠাকুরটা ঘুমাচ্ছে কি দেখি। জুতো জুতো খুলে যাবি না পরে যাবি? জেগে আছো তুমি? জেগে আছো? হ্যাঁ জেগে আছো? তা থাকো, একটু পরে বাইরে বের করে দেবো, ঠিক আছে? একটু হাওয়াটা কমুক, তারপরে বাইরে দেবো। চলো। লেগেছে? ওই লটর পটর এটা ওটা হাতে করে নিয়ে কখনো ওঠা যায় বলতো? 2 1 2 1 9 1 2 3। এখানে দাঁড়াও, আমি জামা কাপড় নিয়ে আসি। দাঁড়াও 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 দাঁড়াও, চল চল উপরে চল। এই গুজিকে রাখ, এই গুজিকে রাখ, রেখে চল। কই তুই? চল, আস্তে আস্তে চলো। দাঁড়াও দাঁড়াও, এদিকে এদিকে।
এখানে বসো, এখানে বসো, আমি শার্ট নিয়ে আসি। এখানে বস, এখানে বস, এখানে বস। হ্যাঁ ওখানে বসো। গুজি মরে গেল, গুজি মরে গেল। জলটা ভর্তি হোক ততক্ষণ একটু বসি। আমড়া গাছে দেখেছিস পাতাগুলো সব শুকিয়ে গেছে। হ্যাঁ হচ্ছে না, এই যে এইদিকে হবে কি করে, বের করতে পারছো না তা? ছাড় আঙুলটা সরা, আরে আঙুলটা সরা। এই যে ম্যাও আনিনি আমি, এটাই কাজ হচ্ছে, ভিডিও হচ্ছে। কত ফুল ফুটেছে ওইদিকে।
মাথাবো।
হাট, বিস্কুট খা। এদিকে আয়, এদিকে এসো।